নমস্কার বন্ধুরা, আমি daliya Mukherjee, daliya reiki ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন কোন মানুষ এমনি এমনি অ্যাঞ্জেলদের আশীর্বাদ পেয়ে থাকেন। অ্যাঞ্জেলদের ডেকে নিলেই তারা যে অ্যাঞ্জেলের থেকে অনেক উপকার পাবে এমন কিন্তু কোনো কথা নেই। গৌতম বুদ্ধা, প্রভু যিশু এনারা তো এমনি এমনি জন্ম থেকেই আশীর্বাদ নিয়েই জন্মেছেন, কিন্তু পরবর্তীকালে কোনো কোনো মানুষ কর্মগুণে অ্যাঞ্জেলদের আশীর্বাদ নিতে পারেন। এবার কারা কর্মগুণে অ্যাঞ্জেলদের আশীর্বাদ নিতে পারেন সেটি ভালো করে জেনে নিন আপনারা। অনেক মানুষ আছে যাদের বড় বড় জিনিসের প্রতি শুধু খেয়াল থাকে, ছোট ছোট কোনো জিনিস তারা দেখতে পায় না। যেমন মানি, বিরাট বিষয় সম্পত্তি, বিরাট স্ট্যাটাস, বিরাট বিরাট কিছু একটা ব্যাপার যেটা শো করানো যায়, সেই দিকে যাদের বেশি খেয়াল থাকে। আবার আরেকদিকে হচ্ছে এডুকেশনের কোনো ডিগ্রি, যে ডিগ্রিটা নিয়ে শুধু অহংকার করার জন্যই ডিগ্রিটা নেওয়া, আসলে ভেতরে কিন্তু অন্তঃসার শূন্য, এইরকম এডুকেশন। এরকম বহু মানুষ আছে বিভিন্ন লাইনে যেগুলো শুধুমাত্র শো করাবার জন্যই তারা তৈরি হয়েছে। এই টাইপের মানুষদের কথা বলছি। এই শ্রেণীর মানুষদের কিন্তু অ্যাঞ্জেলরা কোনো রকম সাহায্য করেন না। বন্ধুরা, এবার আমি বলবো কাদের অ্যাঞ্জেলরা সাহায্য করেন। যাদের মাইন্ড এমনই হয়ে থাকে, কেউ কোনো আলোচনা করছে দেখে মনে হচ্ছে যেন আমার সম্বন্ধেই কিছু বলছে, কেউ কেউ ভেতর ভেতর কৌতূহলী হয়ে যায়, তার মনটা খারাপ হয়ে যায়, এইরকম মানুষ নয়। এই ধরনের মানুষের থেকেও অনেক ঊর্ধ্বে উঠতে হবে। কে কি বলছে না বলছে সেটার দিকে অত কেয়ার করলে হবে না। আমার কতটা ফল্ট আছে সেটা আমি জানি। যারা এই সমস্ত জিনিসগুলোকে ডিনাই করতে পারে তারা কিন্তু অ্যাঞ্জেলদের আশীর্বাদ পাওয়ার যোগ্য। অ্যাঞ্জেল চায় ন্যায়পরায়ণতা, কর্মক্ষমতা, সৌন্দর্য এবং ভালোবাসা, সর্বোপরি ভালোবাসা। অথবা কোনো একটা পাখি গাছে ডাকছে, আপনার খুব ভালো লাগছে, আপনি তাকে খোঁজার চেষ্টা করছেন, মুহূর্তের মধ্যে আপনি দুঃখ কষ্ট সব ভুলে গেলেন এবং প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে গেলেন। অথবা আকাশ দিয়ে পাখি উড়ে যাচ্ছে, আপনি সেই দিকে তাকিয়ে থাকছেন, আপনার খুব ভালো লাগছে। এই সমস্ত কিছু, ঘাস, ফুল, পাতা সবকিছুর প্রতি ভালোবাসা। সবসময় যে দামি হতে হবে তার কোনো মানে নেই। ছোট ছোট প্রাকৃতিক জিনিস, প্রকৃতির সৃষ্টি, তাদেরকে যারা ভালোবাসে অ্যাঞ্জেলরা কিন্তু তাদের সহায় হয়। ট্রেনে বাসে যেতে প্রকৃতির যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের দিকে অনেকে তাকিয়ে থাকতে ভালোবাসে। এক একজনের এক এক রকম সৌন্দর্য ভালো লাগে, অনেকের আবার প্রকৃতির শব্দ শুনতে ভালো লাগে।
আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, যদি আপনারা শোনার চেষ্টা করেন, একই সঙ্গে অনেকগুলি সাউন্ড বিভিন্ন দিক থেকে আসছে, মানে অতি মনোরম একটি বিষয়। এই সব বিষয়ের প্রতি যাদের খেয়াল থাকে, অ্যাঞ্জেলরা কিন্তু তাদেরকে খুব ভালোবাসে। আবার কিছু মানুষ আছে যারা এমনি মানুষকে হেল্প করে, কেউ কিছু চাক বা না চাক, কেউ যদি কোনো বিপদে পড়ে তারা অমনি সেখানে পৌঁছে যায়। আমাদেরও সেই সঙ্গে নেগেটিভ জিনিসগুলো ত্যাগ করতে হবে। যেমন যদি কেউ আসার কথা ছিল আসছে না, আমরা অনেক কিছু ভেবে বসে থাকি যে আমাদের পছন্দ নয় বা আমাদের প্রতি বিরূপ হয়েছে বা অন্য কোনো কারণ, এগুলি আমরা ভেবে বসে থাকি, এগুলি হচ্ছে নেগেটিভ। কিন্তু আমরা যদি এটা ভেবে বসে থাকি যে তার এমন অসুবিধা হয়েছে, এতটাই অসুবিধায় পড়েছে সে আসতেই পারছে না, তার আসার ইচ্ছে ছিল, এটা হচ্ছে কিন্তু পজিটিভ। এইরকম যখনই আমরা নেগেটিভ ভাবনা ভাবছি তখন আমাদের অরা একদম ডাউন হয়ে যাচ্ছে, আর অরা ডাউন হয়ে যাওয়া মানে সমস্ত চক্র বসে যাওয়া, আর চক্র বসে গেলেই আমরা ইনঅ্যাক্টিভ হয়ে পড়ি, আর ইনঅ্যাক্টিভ হলে অ্যাঞ্জেলটা কখনোই সাহায্য করবেনই না। কিন্তু যখনই আমরা পজিটিভ ভাবনাটা ভাববো তখন আমাদের চক্র কিন্তু অ্যাক্টিভ থাকে, আর আমরা খুব উদ্গ্রীব থাকি, ভেতর থেকে আমাদের একটা আলাদা উৎফুল্ল আনন্দ এগুলো থাকে, কারণ আমার চক্র অ্যাক্টিভ আছে। এই অ্যাক্টিভ সময়ে যত বিপদই আসুক না কেন, যেহেতু আমি অ্যাঞ্জেলের শরণাপন্ন হচ্ছি, তখন অ্যাঞ্জেল কিন্তু আমাদের সাহায্য করবেন। লাইটিং ম্যান যারা হয় তারা মানুষকে সাহায্য করার জন্য ঝাঁপিয়ে পড়ে। হ্যাঁ, এখন এরকম হয় যে বিপদে উপকার করতে গিয়ে তার নিজের বিপদ চলে আসে, কিন্তু এমন এমন পজিশন আছে যেখানে আমার উদ্ধার করতে গেলে কোনো বিপদের সম্ভাবনা নেই, যেমন পাশের বাড়ি, পাড়ায়, এগুলো তো আমাকে করতেই হবে। কিন্তু অনেকে তা সত্ত্বেও কিন্তু যায় না, বিপদের সম্ভাবনা নেই তবু তারা কিন্তু উপকারটি করতে যাবে না। এই মানসিকতার মানুষদের অ্যাঞ্জেলরা কোনোদিনও সাহায্য করবেন না। হয়তো বাইরে থেকে দেখে বোঝা যায় এদের অনেক বৈভব প্রতিপত্তি অনেক ভালো আছে, কিন্তু ভিতরের যে উৎফুল্লতা, যেটি কিন্তু মানে কোনোরকমভাবেই সৃষ্টি করা যায় না, ঈশ্বর যদি না দেন কোনো মানুষ কিন্তু সৃষ্টি করতে পারে না, সেই জিনিসটা কিন্তু এদের মধ্যে থাকবে না। আবার শুধু মানুষের উপকার নয়, যে কোনো লিভিং থিংস, ধরুন কোনো পাখি পশু মারা যাচ্ছে, তাকে যদি বাঁচিয়ে তোলা যায়, এইরকম ধরনের চেষ্টা যারা করে, তাহলে তো আর্কাঞ্জেল রাফায়েল খুব খুশি হন। আর্কাঞ্জেল রাফায়েল হচ্ছে পশুদের ডক্টর। আবার এদিকে লাইটিং ম্যান যারা হয়, লাইটিং ম্যান ঠিক কাদের বলা হয়? লাইটিং ম্যান এদেরকেই বলা হয় যারা সব ব্যাপারে উৎফুল্ল, সব ব্যাপারে এগিয়ে যায়, মানুষের সাহায্য করে, মনের মধ্যে কোনো পাপ রাখে না, সহজ সরল মনে তারা কিন্তু খুবই আনন্দে থাকে। তাদের কাছে আপন পর এই জ্ঞানটাই নেই। তাদের প্রতি অ্যাঞ্জেলদের অসীম করুণা, তাদের মধ্যেই অ্যাঞ্জেলরা বাস করে, সেই জন্য তাদের ভেতর থেকে না মনের ভেতর একটা দোলা সব সময় ঘোরে। তারা এত আনন্দে থাকে যে তাদের কিন্তু সহজে অসুখ বিসুখও করে না। দেখবেন এরা কিন্তু সেরকম ভালো ফুড না পেলেও, সেরকম ভালো যত্ন না পেলেও এমনি এমনি খুব আনন্দে থাকে, খুব সুস্থ থাকে। তারা যদি দুর্দশায় পড়ে, দুর্দশাটাকে তারা দুর্দশা মনে করে না, তারা দুঃখ পায় না, তারা কিন্তু আনন্দে থাকে এই অ্যাঞ্জেলদের জন্য।
এখানেই একটা হিসেব আছে, বাড়ির প্রত্যেকটা মানুষ যদি কর্মের মাধ্যমে এরকম লাইটিং ম্যান হতে পারে, তাহলে সেই বাড়িতে প্রত্যেকটা মানুষ খুব ভালো লাইটিং নিয়ে ঘোরাঘুরি করছে, সেই বাড়িতে কখনোই কিন্তু কোনো রকম অসুবিধে হবে না, কারণ লাইটিং ম্যান আছে যেখানে, সেখানে অ্যাঞ্জেলরা আছে। এবং 4-5টা মানুষ যদি থাকে আলাদা, 4-5টা মানুষের জন্য 4-5 রকমের অ্যাঞ্জেল আছে, তাহলে একটা বাড়ির মধ্যে এতগুলি অ্যাঞ্জেল আর অ্যাঞ্জেলগুলি সাহায্য করছে একে অপরকে, তাহলে সে বাড়ি একেবারে সোনায় সোহাগা হয়ে উঠবেই উঠবে এবং এই সংসারে মা লক্ষ্মী বাধা থাকবেনই থাকবেন। বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার।